বিরতির পর যে খবরের দিকে নজর রাখতেই হচ্ছে, নির্বাচন যতই এগিয়ে আসছে ততই উত্তরবঙ্গে পাখির চোখ সমস্ত রাজনৈতিক দলের। শনিবার বিরোধী দলনেতার পর আবারও উত্তরবঙ্গে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী ৯ ডিসেম্বর কোচবিহারের রাসমেলা মাঠে জনসভা করবেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি মালদার গাজল এবং মুর্শিদাবাদেও তার আরও দুটি কর্মসূচি রয়েছে বলে জানা গেছে। সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রুদ্র। রুদ্র, উত্তরবঙ্গ সফরে আবারও মুখ্যমন্ত্রী, এ বিষয়ে কি মনে হয় যে উত্তরবঙ্গের রাজনীতির ক্ষেত্রে এটা কতটা গুরুত্বপূর্ণ?
দেখো নন্দিতা, উত্তরবঙ্গকে কিন্তু এবারে 26-এর নির্বাচনের আগে পাখির চোখ করেছে বিজেপি, তৃণমূল, এমনটা কিন্তু বলাই যায়। শাসক বিরোধী সমস্ত রাজনৈতিক দলের কাছেই কিন্তু এখন উত্তরবঙ্গ টার্গেট। তোমাকে জানিয়ে রাখি, উত্তরবঙ্গ এমন একটা রাজনৈতিক ক্ষেত্র যেখানে কিন্তু একটা সময় কংগ্রেসের জমি ছিল এবং সেই কংগ্রেসের জমি, কংগ্রেসের মাটি কিন্তু রূপান্তরিত হয়েছে দিনে কালে ভদ্রে, এটা কিন্তু বিজেপির মাটিতে, অর্থাৎ বিজেপির শক্ত ঘাঁটিতে পরিণত হয়েছে উত্তরবঙ্গ। কার্যত সেদিকেই কিন্তু এখন শাসক দল তৃণমূল কংগ্রেস তারা কিন্তু নজর দিচ্ছে। অন্যদিকে যেমনটা আমরা দেখেছিলাম যে শনিবার কিন্তু এই উত্তরবঙ্গের মাটিতে এসেছিলেন বিরোধী দলনেতা তথা বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। আবারও 9 তারিখে কিন্তু 9 ডিসেম্বর মুখ্যমন্ত্রীর সফরসূচি রয়েছে। উত্তরবঙ্গকে তিনি টার্গেট করেছেন এমনটা কিন্তু বলাই যায়। একদিকে যখন শুভেন্দু অধিকারী তিনিও জমি ছাড়তে নারাজ, অন্যদিকে কিন্তু মুখ্যমন্ত্রীও জমি ছাড়তে নারাজ। কোচবিহারে তার জনসভা রয়েছে বলে কিন্তু জানা যাচ্ছে, পাশাপাশি মালদাতেও রয়েছে এবং মুর্শিদাবাদেও তার আরেকটি কর্মসূচি রয়েছে বলে কিন্তু সূত্রের খবর। সবটা মিলিয়ে নির্বাচন যতই এগিয়ে আসছে ততই কিন্তু উত্তরবঙ্গে কখনো শাসক কখনো বিরোধী, তাদের এই যে বারবার আসা, তাদের এই যে জমি কর্ষণ, তা আদতে কাকে লাভবান করবে তা কিন্তু সময়ই বলবে। নন্দিতা।
ধন্যবাদ রুদ্র, সঙ্গে থাকো।
কোচবিহার শহরে মুখ্যমন্ত্রী আসতে চলেছে।
আগামী 9 ডিসেম্বর মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় কুচবিহার রাসমেলা মাঠে একটি ঐতিহাসিক জনসভায় তিনি বক্তব্য রাখবেন। কুচবিহার জেলা তৃণমূল কংগ্রেস এই কর্মসূচির আয়োজন করতে চলেছে। আগামীকালই আমরা প্রস্তুতি সভা ডেকেছি এবং আগামী পরশুদিন জেলা পার্টির একটি বর্ধিত সভা রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হবে বিকেল 5টায়। সেখানে জেলার সমস্ত বিধায়ক, মন্ত্রী, সাংসদ তারা উপস্থিত থাকবেন। সমস্ত ব্লক প্রেসিডেন্ট, পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি, সমস্ত গ্রাম পঞ্চায়েতের প্রধান, অঞ্চল সভাপতি, চেয়ারম্যানরা এবং শাখা সংগঠনের সমস্ত জেলা সভাপতি, ব্লক সভাপতিরা সকলকে নিয়ে আমরা এই বর্ধিত সভা, মাননীয় মুখ্যমন্ত্রীর প্রস্তুতি সভা আগামী কাল এবং পরশু অনুষ্ঠিত হবে। এরপর অঞ্চলে অঞ্চলে এবং ব্লক স্তরে এর প্রিপারেশন নেওয়া হবে। কাজে মাননীয় মুখ্যমন্ত্রীর এই জনসভাকে কেন্দ্র করে সমস্ত অঞ্চলে বুথে বুথে মিছিল হবে, ব্লক স্তরে মিছিল হবে, প্রস্তুতি সভা হবে। আমরা অত্যন্ত আনন্দিত। লোকসভা নির্বাচনের ফলাফলের পরে পরেই উনি একবার এসেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী, কিন্তু সেবার কোনো কর্মসূচি উনি সেভাবে রাখেননি, মন্দিরে পুজো দিয়ে বেরিয়ে গেছেন। এবারে একটা বড় মাপের কর্মসূচি করার আমরা সুযোগ পেয়েছি এবং এসআইআরের এই আবহে যেখানে মানুষের মধ্যে একটা আতঙ্ক ছড়িয়ে আছে, মানুষকে কৃত্রিম আকারে আতঙ্কিত করে দিয়েছে কেন্দ্রের বিজেপি এবং বিজেপি পরিচালিত নির্বাচন কমিশন, সেই সময় মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তব্য শোনার জন্য বহু মানুষের ভিড় হবে, লক্ষাধিক মানুষের ভিড় হবে, এটা আমরা নিশ্চিত।
দণ্ডবত, মুই বনশ্রী বিশ্বাস কহুছু, ইন্ডিয়ান আইডলত টপ 15ত ছু। মুই তোমারলার উত্তর বাংলার বেটি ছুয়া কহুছু। ইন্ডিয়ান আইডলত যাতে ভেল্লা ভেল্লা করে গান শুনিবা পারেন তার জন্য মোক ভোট করো। এবং তোমরা জানো আমাদের ইন্ডিয়ান আইডলের ভোটিং স্টার্ট হয়ে গেছে এর আগের সপ্তাহ, তার আগের সপ্তাহ থেকেই। তো আমাকে ভোট করতে আপনারা পাবেন রবিবার, কারণ কি রবিবার আমার পারফরমেন্স রয়েছে। এবং আমাকে ভোট করার জন্য আপনাদের ডাউনলোড করতে হবে সোনি লিভ অ্যাপ, না হলে আপনারা ভোট করতে পারবেন না। সোনি লিভ অ্যাপেই একমাত্র ভোট হবে। আর রবিবারে রাত্রি 8টা থেকে রাত্রি 12টা পর্যন্ত ভোটিং লাইন খোলা থাকবে, আপনারা আমাকে ভোট করতে পারবেন। এবং শুধুমাত্র রাত 8টা থেকে রাত্রি 12টা পর্যন্তই খোলা থাকবে এবং রবিবার।
উত্তরবঙ্গের মাটির সুর এখন পৌঁছে যাচ্ছে গোটা দেশের কোণে কোণে।
বাঁশি শুনে আর কাজ নাই, সে যে ডাকাতিয়া বাঁশি।
রায়গঞ্জের ঘরের মেয়ে বনশ্রী তার সুরের জাদুতে কাঁপাচ্ছে ইন্ডিয়ান আইডলের মঞ্চ।
अब के सजन सावन में
ওর আগামী ভবিষ্যৎ এখন নির্ভর করছে আপনার একটিমাত্র ভোটে।
যে দিন দুপুরে।
আপনার একটিমাত্র ভোট বদলে দিতে পারে বনশ্রীর স্বপ্ন, তুলে ধরতে পারে উত্তরবঙ্গ তথা বাংলার গৌরবকে দেশের সামনে।
हार बन के आए हो मेरी जिंदगी में तुम वो हार बन के।
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
দণ্ডবত, মুই বনশ্রী বিশ্বাস কহুছু, ইন্ডিয়ান আইডলত টপ 15ত ছু। মুই তোমারলার উত্তর বাংলার বেটি ছুয়া কহুছু। ইন্ডিয়ান আইডলত যাতে ভেল্লা ভেল্লা করে গান শুনিবা পারেন তার জন্য মোক ভোট করো। এবং তোমরা জানো আমাদের ইন্ডিয়ান আইডলের ভোটিং স্টার্ট হয়ে গেছে এর আগের সপ্তাহ, তার আগের সপ্তাহ থেকেই। তো আমাকে ভোট করতে আপনারা পাবেন রবিবার, কারণ কি রবিবার আমার পারফরমেন্স রয়েছে। এবং আমাকে ভোট করার জন্য আপনাদের ডাউনলোড করতে হবে সোনি লিভ অ্যাপ, নাহলে আপনারা ভোট করতে পারবেন না। সোনি লিভ অ্যাপেই একমাত্র ভোট হবে। আর রবিবারে রাত্রি 8টা থেকে রাত্রি 12টা পর্যন্ত ভোটিং লাইন খোলা থাকবে, আপনারা আমাকে ভোট করতে পারবেন। এবং শুধুমাত্র রাত 8টা থেকে রাত্রি 12টা পর্যন্তই খোলা থাকবে এবং রবিবার।
উত্তরবঙ্গের মাটির সুর এখন পৌঁছে যাচ্ছে গোটা দেশের কোণে কোণে।
বাঁশি শুনে আর কাজ নাই, সে যে ডাকাতিয়া বাঁশি।
রায়গঞ্জের ঘরের মেয়ে বনশ্রী তার সুরের জাদুতে কাঁপাচ্ছে ইন্ডিয়ান আইডলের মঞ্চ।
अब के सजन सावन में
ওর আগামী ভবিষ্যৎ এখন নির্ভর করছে আপনার একটিমাত্র ভোটে।
যে দিন দুপুরে।
আপনার একটিমাত্র ভোট বদলে দিতে পারে বনশ্রীর স্বপ্ন, তুলে ধরতে পারে উত্তরবঙ্গ তথা বাংলার গৌরবকে দেশের সামনে।
हार बन के आए हो मेरी जिंदगी में तुम बाहर बन के।